আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এবং যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কথা বলবো সিল্কি মুরগির পালন পদ্ধতি নিয়ে। সিল্কি মুরগির বৈশিষ্ট্যগুলো কি কি, সিল্কি মুরগির দাম কেমন, বাচ্চার দাম কেমন, কোথায় পাওয়া যায়, কিভাবে সংগ্রহ করবেন, বিস্তারিত কথা বলবো ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, শৌখিনতায় ঘরের সৌন্দর্য অথবা বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে সিল্কি মুরগি অনেকটাই স্থান দখল করে নিয়েছে। সিল্কি মুরগি সবার পছন্দের তালিকায় শীর্ষে থাকার প্রধান কারণ হচ্ছে এর সৌন্দর্য। সিল্কি মুরগির পালকগুলো অত্যন্ত মসৃণ এবং তুলার মতো, যা দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। সিল্কির উৎপত্তি স্থল হচ্ছে ইউরোপ কান্ট্রিতে। সিল্কি মুরগির বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে সিল্কি মুরগির পায়ের আঙ্গুল হয়ে থাকে 5টি, যেটা অন্যান্য সাধারণ মুরগির পায়ের আঙ্গুল হয়ে থাকে 4টি। এবং সিল্কি মুরগির চামড়া, মাংস, হাড় সবই একদম কুচকুচে কালো হয়ে থাকে, যেটা অন্য কোনো মুরগিতে সাধারণত দেখা যায় না কাদাকনাথ ছাড়া। সিল্কি মুরগির পালকগুলো বিশেষ করে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এদের পালক একদম তুলার মতো মসৃণ এবং নরম তুলতুলে। সিল্কি মুরগি ভালো লাগার এটা একটা বিশেষ কারণ। একটা সিল্কি মুরগি বছরে গড়ে 120 থেকে 140টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। সিল্কি মুরগি 4 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। ভিউয়ার্স, আমাদের কাছে সিল্কি মুরগির বীজ ডিম এবং বাচ্চা অ্যাভেলেবল আছে। সিল্কি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের খামার ভিজিট করে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়ায়। অথবা কেউ খামারে আসতে না পারলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিশ্বস্ততার সাথে অত্যন্ত যত্ন সহকারে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। ভিউয়ার্স, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স 1.5 মাস প্লাস। বাচ্চাগুলোর বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। বাচ্চাগুলোর বর্তমান দাম ধরা হয়েছে 1000 টাকা পার পিস, 2000 টাকা জোড়া। বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা খামারে আসতে না পারলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। আমরা বিশ্বস্ততার সাথে অত্যন্ত যত্ন সহকারে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে প্রায় সকল ধরনের বাচ্চা অ্যাভেলেবল আছে। Silky, Brahma, police cap, Cochin, frizzle, golden Sebright, Serama, fighter ইত্যাদি। দর্শক, যে কোনো ধরনের শৌখিন মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের খামার ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।